বন্ধুরা, কে কে এই সমুদ্র পার করেছো? দেখো, আমরা মায়াপুরের পথে যাচ্ছিলাম, তখন এই নৌকো পার করতে হয়, নদী পার করতে হয় নৌকো করে। দেখতে পাচ্ছ প্রচণ্ড নদীতে কিন্তু প্রচণ্ড টান আছে। আর এইতে নৌকোতে যাওয়ার সময় খুব সুন্দর লাগছিল আমার। দেখো, দেখেছো কি জলের টানটা দেখেছো? এই যে জলের টান ছিল। দেখো কত লোক, একটা নৌকাতে কতজন লোক, ভয়ও করছিল, খুব ভয় করছিল, কিন্তু সবাই যাচ্ছে, তাই আমিও যাচ্ছি মহাপ্রভুর দর্শনে। সেই সময়কার এই ভিডিওটি তুলেছিলাম, কেমন হয়েছে জানাবে। Hare Krishna, ভালো থাকবে।